আমরা এখানে জামাত ইসলাম বুঝি না, আমরা এখানে bnp বুঝি না, আমরা এখানে আব্দুল আজিজ বুঝি না, আমরা এখানে আব্দুল হাকিম বুঝি না। আমাদের কলেজে কোনো প্রকার কোনো এই এমপি প্রার্থীর এসে ভোট চাওয়া চলবে না।
বড়াইগ্রাম সরকারি অনার্স কলেজের আঙিনায় আজ সকালের বাতাস যেন একটু ভারী ছিল। সাধারণ শিক্ষার্থীরা একত্র হয়ে যে সুর তুললেন তা ছিল চাপা ক্ষোভের, আবার ভবিষ্যৎ নিয়ে উদ্বেগেরও। কলেজে দীর্ঘদিন ধরে চলা রাজনৈতিক প্রভাব, নির্বাচনী প্রচারণা আর কিছু শিক্ষকের দলভিত্তিক সক্রিয়তা তাদের পড়াশোনার ছন্দে যেন কাঁটা বিছিয়ে দিয়েছে।
শিক্ষকরা এখানে রাজনীতি করবে, তাদেরকে আমি আহ্বান জানাবো আপনারা এই কলেজ ক্যাম্পাসের বাইরে গিয়ে রাজনীতি করবেন। প্লিজ এই কলেজ ক্যাম্পাসে কোনো রাজনীতি করতে আসবেন না। যদি এত রাজনীতি করার শখ থাকে তাহলে ক্যাম্পাস থেকে, কলেজ থেকে চাকরি ছেড়ে দিয়ে বাইরে গিয়ে রাজনীতি করবেন।
আজ বিক্ষুব্ধ শিক্ষার্থীরা ক্যাম্পাসে দাঁড়িয়ে ১৫ দফা দাবি ঘোষণা করেন। দাবির ভেতর লুকিয়েছিল একটি স্পষ্ট বার্তা, শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষাই হোক মূল কথা। তাদের কণ্ঠে প্রতিধ্বনিত হয়েছে রাজনৈতিক প্রভাবমুক্ত পরিবেশের দাবি, যেখানে বিভাজন নয়, জ্ঞানের আলো সবার জন্য সমানভাবে জ্বলে ওঠা। শিক্ষার্থীদের প্রধান দাবির তালিকায় ছিল কলেজে যে কোনো রাজনৈতিক কার্যক্রম বন্ধ করা, ক্লাস ও পরীক্ষার সময় রাজনীতি নিষিদ্ধ রাখা এবং রাজনৈতিকভাবে সক্রিয় তিনজন শিক্ষকের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ। তাদের ভয়, এমন কর্মকাণ্ড চলতে থাকলে কলেজের একাডেমিক মান শুধু নয়, শিক্ষার্থীদের মানসিক নিরাপত্তাও ক্ষতিগ্রস্ত হবে।
এবং এই ক্যাম্পাসে গত 6 তারিখে কিছু শিক্ষকদের প্ররোচনায় একটি রাজনৈতিক দলের এমপি প্রার্থী এসে ক্লাসের প্র্যাকটিক্যাল পরীক্ষা চলাকালীন অবস্থায় ক্লাসের বিঘ্ন ঘটিয়ে, পরীক্ষা বিঘ্ন ঘটিয়ে যে রাজনীতি আপনারা করেছেন, এই রাজনীতি এই সাধারণ শিক্ষার্থীরা কেউ মানবে না।
তারা আরও দাবি করেন, শান্ত, নিরপেক্ষ ও নিরাপদ পরিবেশ, যেখানে একজন শিক্ষার্থী নিজের পরিচয় শুধুই একজন শিক্ষার্থী হিসেবে রাখতে পারবে। এই দাবিগুলো শুধু অভিযোগ নয়, বরং ভবিষ্যৎকে সুরক্ষার এক শক্ত ইশারা।
অত্র প্রতিষ্ঠানকে একটি সুশৃঙ্খল, পরিচ্ছন্ন, মানসম্মত, শিক্ষাবান্ধব করতে হবে এবং প্রতিষ্ঠানকে শতভাগ মাদকমুক্ত করতে হবে।
কলেজ প্রশাসন এখনও আনুষ্ঠানিক প্রতিক্রিয়া না জানলেও শিক্ষার্থীদের এই বিক্ষোভ বড়াইগ্রাম জুড়ে আলোচনায় উঠেছে। সবাই তাকিয়ে আছে পরবর্তী সিদ্ধান্তের দিকে, কারণ শিক্ষা প্রতিষ্ঠানে স্থিতি ফিরিয়ে আনার দায় যে শুধু শিক্ষকের নয়, পুরো সমাজের।